Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। Sujit Moni vlog`s আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল ওই নটা সাড়ে নটা বাজে, তো ওখান থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। তো দেখো এই যে ইনি একজন, এই যে এখন অফিসে যাবে, ওর জন্য এখন গাড়িটা পরিষ্কার করছে। জীবনে গাড়িটা ঠিকঠাকভাবে মোছে না, এই যে এখন আজকে গাড়িটা পরিষ্কার করছে। তো সকালের মোটামুটি কাজবাজ আমার সব কিছুই হয়ে গেছে। এখন রান্নাবান্নার গোছগাছ করতে হবে আর আমাকে সব কিছু করতে হবে, কারণ বাড়িতে আজকে কেউ নেই, মা সম ওর সবাই মামা বাড়িতে গেছে।
তারপরে মনু খেয়ে দিয়ে অফিসেও চলে গেছে, আর আমি এদিকে ঘরটা মুছে নিচ্ছিলাম। সকালবেলাতে আজকে উঠে ঘরটা মোছা হয়নি, কারণ একটু উঠতে লেট হয়ে গেছিলো, সেই জন্য তো আমি এই যে ঘরটা এদিকে মুছে নিচ্ছি। তারপরে আস্তে আস্তে রান্নাবান্নার দিকে যেতে হবে। তো রান্নাঘরে চলে এসেছি আমি প্রথমেই। আজকে দুপুরে যে রান্না হবে সবজিটা সবজিটা কেটে নিয়েছিলাম। তো আজকে দুপুরে রান্না হয়েছিল বিট ভাজা হয়েছিল আর মাছের ঝোল হয়েছিল। তো মাছটা কি মাছ ছিল সেই সময় আমার মনে নেই, কারণ আমি পরে ভয়েস দিচ্ছি সেই জন্য। তো হচ্ছে এদিকে তরকারিটাও আমি কেটে নিয়েছিলাম। তো রান্নাবান্না সেরে আমি মানে রান্নাবান্না করার সময় আর ভিডিওটা করতে পারিনি, একটু তাড়াহুড়োই লেগে গেছিলো, সেই জন্য স্নান টান করে একেবারে চলে এসেছি ঠাকুর ঘরে, মানে পুজো টুজো দেওয়ার জন্য। আর সমট বাড়িতে থাকলে ওই বেশিরভাগ টাইম পুজোটা দেয়, আমি খুব একটা পুজোটা দিই না, মানে ও স্নানটা আগে হয়ে যায় বলে ওই পুজোটা দিয়ে দেয়। তো আজকে আমাকেই পুজোটা দিতে হচ্ছে। আর তাছাড়া বাড়িতে কি জানো তো, পুরো আমি একা একা, মানে পুরোই একা একদম, বাড়িতে কেউ নেই। মনু তো সকালবেলাতে অফিস চলে যায়, আর বাবা সকালবেলা কাজে চলে গেছে, আর ওরা দুজন বাড়িতে নেই। তো বাড়িতে পুরো আমি একা, আমার একদমই না ভালো লাগছে না, কেমন একটা ফাঁকা ফাঁকা। তো এমনি ওরা কোথাও যায় না, আমি তো তাও এদিক ওদিক বেরাই, আর সমর আর মার প্রায় কিছু কোথাও যাওয়া হয় না। তো যখন ওরা মামা বাড়িতে যায় তখন একটু বেশি দিন ধরেই থাকে। এবার দেখো মানে অনেকদিন বাড়িতে থাকতে থাকতে না একটা একঘেয়েমি ব্যাপার চলে আসে, সেই জন্য তো সব একটু ঘুরতে যাওয়ার তো অবশ্যই দরকার না।
আর এই দেখো এদিকে আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে কিন্তু আমাদের গাছে না অনেক ফুল ফুটেছিল, দেখো পুরো সিংহাসনটা মানে ফুল দিয়ে আমি সাজাতে পেরেছি। তারপরে তোমাদের দাদাভাই বাড়ি আসার পরে খাওয়া দাওয়া করে আমরা একটু বেরিয়ে গেছিলাম, গোবরডাঙ্গাতে যাচ্ছিলাম, আমাদের একটু দরকার ছিল সেই জন্যই। তো সন্ধ্যেবেলাতে আমি আবার এখানে আমার স্টুডেন্টরা চলে এসেছে, তো আমি পড়াতেও বসে গেছি। আর এই দেখো আমার স্টুডেন্টরা সবাই পড়ছে।
এখন বাজে হচ্ছে এগারোটা দশ, আর আমরা খাওয়া দাওয়া করে এই মাত্রই ঘরে আসলাম। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।